আজকে দিনে করতে সময় পাইছি না লাইভ আপনাদের সামনে, এখন করলাম। আমার কাকুর বাড়িতে আসছি। এই ঋষক আয় আয়, নাচতিনি গানো গানো দিতিনি আয়, গানো দে গানো দিস. এটা আমার বোন, কাকার তো বোন ঋষক, তাই স্ট্যাটাস লাগাইছি, আপনারা পাইছেন মনে হয় বন্ধুরা, আরো লাগাবো, ঠিক আছে? নাচ নাচ। জেডি ভাই কোথায় আছো? আমাকে লাইভে যুক্ত হও। আব্দুল ভাই কোথায় আছো? আমাকে লাইভে যুক্ত হও। আজকে আমার গলাটা ভাঙা বন্ধুরা, কালকে ঠান্ডা লেগে গেছে গলার মধ্যে। আজকে বিয়া বাড়িতে আসছি, একটু পরে আপনারা লাইভে আমি দামাইল দেখাবো, আপনারা লাইনেও আসবে। আর তখন আমি কাকার বাড়িতে আসছি, ওই দেখো আমার কাকা, ওই দেখো বন্ধুরা আমার কাকা, আর ওই ভাই আমার। ঠিক আছে রে ভাই, ঠিক আছে ঠিক আছে,
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
দেখো বুঝতে পারছি।
তা তুমি কিতা এই যে কিতা করো? ভিডিও করে ভিডিও করে কিতা করবে?
আমার বিয়েছিল মন জানো কিতা মানুষের আপন আমার ভিতরে মনে কুয়াশা চলে আমারও কই।